নেপোলিয়নের পতনের পর ইউরোপীয় ইতিহাসে এক অধ্যায়ের অবসান ঘটে, কিন্তু নেপোলিয়নের বিপুল কর্মকাণ্ড, সাম্রাজ্যবাদী নীতি ইউরোপের রাজনৈতিক মানচিত্রে যে পরিবর্তন সাধিত করেছিল তা পুনর্গঠন করা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে ওঠে। তৎকালীন ইউরোপের প্রধান চারটি শক্তিধর রাষ্ট্র অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়া এবং ব্রিটেনের প্রতিনিধিত্বে ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়, যারা ইউরোপের ইতিহাসে তথা ভিয়েনা সম্মেলনের ইতিহাসে বিগ ফোর নামে পরিচিত ছিল। আমার ইউটিউব চ্যানেলে আমি তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। Welcome to my YouTube channel. আমার আজকের এই আলোচনা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। বুঝতেই পারছো তোমরা, আমাদের আজকের আলোচনা মূলত ভিয়েনা সম্মেলনকে কেন্দ্র করে আবর্তিত হতে চলেছে। আমার আজকের এই আলোচনা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়া এবং ব্রিটেন, অর্থাৎ এই বিগ ফোরের উদ্দেশ্য ছিল মূলত একটি, যাতে ভবিষ্যতে নেপোলিয়নের মতো কোনো দক্ষ কৌশলী সমরনায়ককে ইউরোপের শক্তিসাম্য তথা ভারসাম্য নষ্ট করতে না পারে। প্রধানমন্ত্রী দক্ষ কূটনৈতিক বিশেষজ্ঞ মেটারনিখের সভাপতিত্বে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে যে আন্তর্জাতিক সম্মেলন আহ্বান করা হয়েছিল, তাতে চিরাচরিত প্রচলিত ইউরোপীয় রাজতান্ত্রিক ভাবাদর্শের সঙ্গে নব্য উন্মোচিত উদ্ভাসিত জাতীয়তাবাদী ভাবধারার যে সংঘাত বা দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল, তার ফলস্বরূপ গোঁড়া প্রাচীন ভাবাদর্শে বিশ্বাসী রাজতন্ত্রের প্রত্যাবর্তনে বিশ্বাসী চতুর্শক্তি জোট জয়যুক্ত হয়। কনসার্ট অফ ইউরোপ বা ইউরোপীয় শক্তি সমবায়ের বিচক্ষণ নেতৃত্ববৃন্দ একথা খুব সহজেই বুঝেছিলেন, পূর্বতন রাষ্ট্র ব্যবস্থার ভিত্তি পুনঃপ্রতিষ্ঠিত করতে হলে ফ্রান্সে পূর্ব রাজবংশকে ক্ষমতায় অধিষ্ঠিত করা আশু কর্তব্য।
তবে আদর্শের কথা বারংবার সম্মেলনে উচ্চারিত হলেও নবগঠিত জাতীয়তাবাদী আদর্শের গতিকে রুদ্ধ করে সনাতনী রাজতন্ত্রকে ফিরিয়ে আনার চেষ্টাই মূলত করেছিলেন সম্মেলনের আহ্বানকারীরা। ভিয়েনা সম্মেলনের আদর্শ মূলত প্রগতিবাদী মতাদর্শের বিপক্ষতাচারণ করেছিল। কূটনীতির রাজপুত্র মেটারনিক বুঝতে পেরেছিলেন অস্ট্রিয়ার একাধিক জাতিগোষ্ঠীকে একই ছত্রছায়ায় আনতে হলে রাজতন্ত্রের বিকল্প আর কিছু নেই। জার্মানিতে প্রাশিয়া এবং রাশিয়ার শক্তি ইউরোপে যাতে বৃদ্ধি না পায় সে ব্যাপারে তিনি যথেষ্ট সচেতন ছিলেন। গেনেটস তাকে সাহচর্য প্রদান করতেন। এছাড়াও গ্রেট ব্রিটেনের পক্ষ থেকে লর্ড ক্যাসেলরি, রুশ জার প্রথম আলেকজান্ডার, প্রাশিয়ার প্রতিনিধিবর্গের হয়ে নেতৃত্ব প্রদানকারী প্রিন্স হার্ডেনবোর্গ নেতৃত্বস্থানীয় ভূমিকায় অবতীর্ণ হয়েছিলেন। এছাড়াও রুশ জারের সঙ্গে আলোচনা সভায় অংশগ্রহণ করেছিলেন নেসেলরোড, কাউন্ট সাকেলবার্গ প্রমুখ। ক্যাসেলরি মূলত রুশ আগ্রাসন থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে অস্ট্রিয়াকে এবং প্রাশিয়াকে ব্যবহার করতে চেয়েছিলেন এবং ফ্রান্সের পূর্ব সীমান্তে ওলন্দাজ রাষ্ট্র যাতে শক্তিশালী হয়ে উঠতে পারে সে বিষয়ে তিনি উদ্যোগী হয়েছিলেন। অন্যদিকে রাশিয়ার জার আলেকজান্ডারের মধ্যে সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে তার ব্যক্তিগত মতাদর্শ বেশ জটিলতার সৃষ্টি করেছিল। ভিয়েনা সম্মেলনে প্রধান নেতৃত্ববর্গের উপস্থিতি বাকিদের মতামতকে বিশেষ মান্যতা কিন্তু দেয়নি। ভিয়েনা সম্মেলনে অংশগ্রহণকারী অপর একজন গুরুত্বপূর্ণ কূটনৈতিক বিশেষজ্ঞ সুযোগ সন্ধানী তালেরার অবদান অস্বীকার করা যায় না। নেপোলিয়নের বিশ্বস্ত অনুচর হওয়ার পরেও কেবল বিশ্বের দরবারে ফ্রান্সের অবস্থান যাতে অক্ষুণ্ণ থাকে, অসম্মান, ক্লেশ, গ্লানি যাতে ফ্রান্সের ভবিষ্যৎকে গ্রাস করতে না পারে সে বিষয়ে তালেরা সর্বদা খেয়াল রেখেছেন এবং পরাজিত ফ্রান্সের পক্ষে প্রতিনিধিত্ব করেছেন।
তবে ভিয়েনা সম্মেলন আয়োজকেরা নিজেরাও সম্মেলনে কিছু বিশেষ সমস্যার সম্মুখীন হয়েছিলেন। নেপোলিয়ন পূর্ববর্তী ইউরোপের মানচিত্রকে রূপদান, পুরাতনপন্থী রাজতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা, নেপোলিয়নের সাম্রাজ্যবাদী নীতির কবলে ক্ষতিগ্রস্ত রাষ্ট্রগুলিকে ক্ষতিপূরণ দান, পোল্যান্ড, ইতালি, জার্মানির ভবিষ্যৎ রক্ষা, সর্বোপরি ইউরোপে শক্তিসাম্য প্রতিষ্ঠাকে কেন্দ্র করে সমস্যা ঘনীভূত হয়ে ওঠে। 1815 খ্রিস্টাব্দের জুন মাসে স্বাক্ষরিত ভিয়েনা চুক্তির মাধ্যমে বেলজিয়াম এবং লুক্সেমবার্গকে হল্যান্ডের সঙ্গে যুক্ত করে উত্তর দিকে একটি শক্তিশালী রাষ্ট্র গঠন করার কথা বলা হয়। রাইনল্যান্ড প্রাশিয়ার ক্ষমতা প্রতিষ্ঠিত হয়। নেপোলিয়নের গ্র্যান্ড ডাচি অফ ওয়ার্ডস এবং ওয়েস্টফেলিয়া ভেঙে অস্ট্রিয়া, রাশিয়া এবং প্রাশিয়া নিজেদের মধ্যে ভাগাভাগি করে নেয়। ভূমধ্যসাগরের মাল্টা, সান্তা লুসিয়া, ত্রিনিদাদ প্রভৃতির ওপর ব্রিটেনের কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়। 1815 খ্রিস্টাব্দের নভেম্বরে স্বাক্ষরিত প্যারিসের দ্বিতীয় চুক্তি অনুসারে চতুর্শক্তি কর্তৃক বহুকাঙ্ক্ষিত বুরবো রাজশক্তি ফ্রান্সে ফিরে আসে। সাভয় রাজবংশ পিয়েডমন্ট ও সার্ডিনিয়াতে শাসনভার ফিরে পায় এবং অরেঞ্জ রাজবংশ হল্যান্ডে পুনঃপ্রতিষ্ঠিত হয়। যদিও ভিয়েনা সম্মেলন সম্পর্কে ঐতিহাসিকদের মধ্যে যথেষ্ট মতভেদ সৃষ্টি হয়েছে। ভিয়েনা সম্মেলন একদিকে যেমন কূটনৈতিক সফলতার পরিচয় দিয়েছিল, তেমনি অন্যদিকে জাতীয়তাবাদ ও উদারপন্থীবাদের বিরোধিতা করায় সমালোচিত হয়েছে। বিগ ফোর মূলত বিপ্লব পূর্ববর্তী রাজনৈতিক কাঠামোর পুনঃপ্রবর্তনের উদ্দেশ্যেই যে এই সম্মেলনের আহ্বান করেছিল তা স্পষ্ট হয়ে যায়। অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী মেটারনিখের ভূমিকা এক্ষেত্রে অনস্বীকার্য। তবে ফরাসি বিপ্লব পূর্ববর্তীকালীন অবস্থাকে ফিরিয়ে আনতে চাইলেও বাস্তবে তা কার্যকরী হয়নি। যে সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক পরিবর্তনের ধারা ফরাসি বিপ্লবের সময় সূচিত হয়েছিল তা বহুদূর পর্যন্ত প্রশস্ত হয়। চতুর্শক্তির নিজেদের মধ্যেও সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে পরস্পর বিরোধী মনোভাবের সৃষ্টি হয়। ভিয়েনা সম্মেলন সমকালীন ইউরোপীয় ইতিহাসে যথেষ্ট তাৎপর্যপূর্ণ হলেও বৃহত্তর অর্থে কোনো সমাধান এই চতুর্শক্তি করতে পারেননি।
কেমন লাগলো আমার আজকের আলোচনা? কমেন্ট বক্সে অবশ্যই জানিও। বিশ্বব্যাপী বিস্তৃত ইতিহাসের ভাণ্ডার থেকে তোমাদের জন্যে সংগ্রহ করে নিয়ে আসি বিচিত্র অধ্যায়ের গল্প। আমার চ্যানেলের কন্টেন্ট যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। খুব শিগগির ইতিহাসের অন্য কোনো বিষয়ধর্মী আলোচনায় তোমাদের সাথে আবার দেখা হতে চলেছে।